হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস, আচার্যর আজকের এই ক্লাসে তোমাদের সকলকে welcome. আজকের এই ক্লাসটি ম্যাথমেটিক্স ক্লাস 10-এর চ্যাপ্টার 9 অর্থাৎ দ্বিঘাত করণী অধ্যায়ের ক্লাস নাম্বার 2। আমাদের প্রথম ক্লাসে আমরা দ্বিঘাত করণী সম্পর্কে শিখেছিলাম। এবার সেই যে দ্বিঘাত করণী সেই সংক্রান্ত আজকে আমরা কতগুলো প্রশ্ন সমাধান করব এবং সেই প্রশ্নগুলোর মাধ্যমে আমরা বিষয়টিকে আরও ভালো করে বুঝব। তাহলে চলো আর দেরি না করে আমরা আজকের ক্লাসটি শুরু করি এবং আমরা দেখে নিই যে এখানে আমরা কোন কোন প্রশ্নগুলো সমাধান করছি। দেখো, আমাদের যে প্রথম প্রশ্ন সেই প্রশ্নতে কি বলেছে, আমাদের একটি প্রশ্ন দিয়েছে যে √175। এবার এই যে √175 আছে এই সংখ্যাটিকে আমাদের কি বলেছে, একটি মূলদ সংখ্যা ও একটি অমূলদ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করো। অর্থাৎ এই √175কে আমাদের একটি মূলদ সংখ্যা ও একটি অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখতে হবে। তাহলে এটা আমরা কি করে করব? দেখো, এই প্রশ্নটি সমাধান করার জন্য এটাকে আমরা এইভাবে লিখছি যে এটা ইকুয়াল টু √175। 175কে আমরা কি লিখতে পারি? 175কে আমরা লিখতে পারি 5 ইন্টু 5, 5 ইন্টু 5 করলে সেটা কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে আমাদের 25 ইন্টু কত? ইন্টু হলো 7, 25 ইন্টু 7 সেটা কত হয়? সেটা হয় 175। তাহলে √175 সেটাকে আমরা কি লিখছি? সেটাকে আমরা লিখছি √5 ইন্টু 5 ইন্টু 7। এবার দেখো রুটের মধ্যে দুটা 5 আছে, তাই তো, যে 5 ইন্টু 5। তাহলে এই ক্ষেত্রে এই যে দুটা 5 তার থেকে কি হবে, একটা 5 বাইরে চলে আসবে। তাহলে একটা 5 যদি এখানে রুটের থেকে বাইরে চলে আসে তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? দেখো এই দুটা 5-এর থেকে একটা 5 এখানে চলে আসলো, আর রুটের ভিতর কি থাকছে? রুটের ভিতর থেকে যাচ্ছে 7, তাই তো? তাহলে এখানে কি আসলো 5 ইন্টু √7। এর মধ্যে 5 কি? 5 হলো মূলদ সংখ্যা এবং √7 সেটা তো একটি দ্বিঘাত করণী, তার মানে এটা একটি অমূলদ সংখ্যা। তাহলে এই যে আমাদের 175 ছিল √175, তাকে আমরা কি করলাম, দুটি মূলদ এবং অমূলদ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করলাম, যেখানে মূলদ সংখ্যা কি সেটা হলো 5 এবং অমূলদ সংখ্যা কি সেটা হলো √7। তাহলে এই প্রশ্নটি বুঝে গেলে চলো আমরা আমাদের পরবর্তী প্রশ্নতে চলে আসি। দেখো আমাদের যে দ্বিতীয় প্রশ্ন সেটা এখানে আমরা টুকে নিয়েছি। আমাদের এই প্রশ্নটিতে আমরা চারটা করণী দেখতে পাচ্ছি। এবার এই প্রশ্নটিতে বলেছে যে এই যে আমাদের সংখ্যাগুলো আছে এদের সরলতম মান নির্ণয় করো, অর্থাৎ এখানে আমাদের সরল নির্ণয় করতে হবে। তাহলে সেটা আমরা কি করে করব? আমাদের যে এই রুটের ভিতর সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা ছোট করার চেষ্টা করি, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে যোগ বিয়োগ আছে এবং আমরা কি জানি যোগ বিয়োগ শুধুমাত্র সদৃশ করণীর মধ্যেই করা যায়। তাহলে এগুলোকে আমরা ছোট করি এবং আমরা দেখি যে এখানে সদৃশ করণী আসছে কি আসছে না। তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখছি, দেখো 12, তাহলে রুটের ভিতরে 12 ছিল, 12কে আমরা কি লিখতে পারি? 2 ইন্টু 2 ইন্টু 3, তাই তো? তারপর প্লাস রুট ওভার 18, 18কে আমরা কি লিখতে পারবো? 18কে আমরা লিখতে পারবো 3 ইন্টু 3 ইন্টু 2, কারণ 3 3 9, 9কে 2 দিয়ে গুণ করলে সেটা 18। তারপর এখানে থাকছে প্লাস 27কে কি লেখা যাবে? 27কে লেখা যাবে 3 ইন্টু 3 ইন্টু 3, কারণ আমরা সবাই জানি 27 কি হয়, সেটা 3-এর কিউব হয়। মাইনাস 32 আছে, 32কে আমরা কি লিখতে পারবো? 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, কারণ 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16কে 2 দিয়ে গুণ করলে সেটা 32। তাহলে এইভাবে আমরা লিখে দিলাম। এবার দেখো তাহলে এখানে কি হচ্ছে, এখানে 2 ইন্টু 2 আছে, তার থেকে একটা 2 বাইরে চলে আসবে আর রুটের মধ্যে কি থাকবে, সেটা থাকবে 3। তাহলে এটা কত আসলো? এটা আসলো 2 √3। প্লাস এখানে কি হচ্ছে, দুটা 3 থেকে একটা 3 বাইরে আসবে, তাহলে 3 √2। তাহলে এটাকে আমরা কি লিখে দিলাম? 3 √2। তারপর এখানে দেখো তিনটে 3 গুণ হয়ে আছে, কিন্তু রুটের থেকে কি তিনটে 3 দিয়ে কিছু করা যাবে না, দুটা 3 থেকে একটা 3 বাইরে আসবে, তাহলে ভেতরে কি থাকবে? ভেতরে একটা 3 থাকবে। তাহলে এটা কত আসলো? 3 √3। তারপর মাইনাস এখানে কি আছে দেখো 5টা 2, তার মধ্যে আমরা যদি দুটো দুটো পেয়ার করি তাহলে এখানে দুটা 2 থেকে একটা 2 বাইরে আসবে, আরও দুটা 2 থেকে একটা 2 বাইরে আসবে, তাহলে টোটাল কতগুলো 2 বাইরে আসলো? দুটা। তাহলে 2 ইন্টু 2 সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে 4। তাহলে এখানে কত আসছে? 4। আর রুটের ভেতরে কি থাকবে? একটা 2, তাহলে এটা হয়ে যাচ্ছে 4 √2। তাহলে এখানে আমাদের কি আসলো? 2 √3 plus 3 √2 plus 3 √3 minus 4 √2। এবার এই যে আমাদের লাইনটি আসলো, এখানে দেখো আমরা সদৃশকরণই দেখতে পাচ্ছি, কারণ এখানেও আছে √3, এখানেও আছে √3। তাহলে এই দুটো কি হবে? সদৃশকরণই হবে, এবং সদৃশকরণের মধ্যে আমরা যোগ বিয়োগ করতে পারি, তাই তো? তাহলে 2 √3 তার সাথে যদি আমরা 3 √3 যোগ করি সেটা কত হবে? সেটা হয়ে যাবে আমাদের 5 √3। আর এখানে কি আছে দেখো, এখানে আছে 3 √2 আর এখানে আছে মাইনাস 4 √2। এদের মধ্যেও করণী কত? সেটা হচ্ছে √2, অর্থাৎ এরাও সদৃশকরণী। তাহলে এই ক্ষেত্রে কি হবে? 3 √2 থেকে যদি আমরা 4 √2 মাইনাস করি সেটা থাকবে মাইনাস √2। তাহলে এই ক্ষেত্রে যে আমাদের সরল করতে বলেছিল তার সরলতম মান কত হয়ে গেল? সেটা হয়ে গেল 5 √3 মাইনাস √2। তাহলে এই প্রশ্নটি বুঝলে চলো আমরা আমাদের পরের প্রশ্নতে চলে যাই। দেখো তাহলে আমাদের যে তৃতীয় প্রশ্ন সেটা এখানে আমরা টুকে নিলাম। এখানে আমরা কতগুলো সংখ্যা দেখতে পাচ্ছি যে 2 প্লাস √3, তারপর কি আছে √3 প্লাস √5 এবং তারপর আছে 2 প্লাস √7। এবার এই যে সংখ্যাগুলো এগুলো কি? এগুলো আমরা দেখতে পাচ্ছি মিশ্র দ্বিঘাত করণী।
এই সংখ্যাগুলোর আমাদের বের করতে বলেছে যোগফল, বলেছে এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তাহলে আমরা কি করে নির্ণয় করব? এই যে সংখ্যাগুলো আছে তাদের আমরা যোগ যোগ আকারে লিখে দিই, তাহলে আমরা এই ক্ষেত্রে যোগফল বের করতে পারবো। তাহলে এটাকে আমি কিভাবে লিখছি দেখো, যে এটাকে আমি লিখছি 2 প্লাস √3 প্লাস কত, প্লাস হয়ে যাবে আমাদের √3 প্লাস √5, কারণ আমাদের যোগফল বের করতে বলেছে, তাহলে সবাইকে আমি যোগ আকারে লিখে দিচ্ছি। তারপর প্লাস নেক্সট নাম্বার কত আছে, নেক্সট নাম্বার আছে হলো আমাদের 2 প্লাস √7, তাহলে প্লাস 2 প্লাস √7। এবার এখানে যদি যোগফল বের করতে হয় সেম আমাদের কি হবে যে সদৃশ করণীগুলোর মধ্যে যোগ হবে, তাই তো? তাহলে ইকুয়াল টু কত আসছে দেখো, এখানে আছে 2 আর এখানে আছে 2, তাহলে 2 আর 2 তো নর্মালি যোগ হয়ে যাবে, 2 আর 2 যোগ করলে কত হয় সেটা হয়ে যায় 4, প্লাস এখানে আছে √3, এখানে আছে √3, তাহলে এই দুটো কি, এই দুটো হচ্ছে সদৃশ করণী, তাহলে √3-র সাথে যদি আমরা √3 যোগ করি সেটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে 2 √3। তাহলে এটা কত আসলো, এটা আসলো 2 √3। তারপর কি আছে দেখো, এখানে আছে √5, √5 কি এই কোয়েশ্চেনে আর কোথাও আছে, বা আমাদের যে √7 তার সাথে কি √5 সদৃশ করণী? না, তাহলে এটা কি হবে, এটা কারোর সাথেই যোগ হবে না, তাহলে এটা এরকমই থাকছে √5। একই রকমভাবে √7ও কি থাকবে, সেটাও থাকবে প্লাস √7। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা যোগফল নির্ণয় করি সেটা কত আসলো, সেটা আসলো 4 প্লাস 2 √3 প্লাস √5 প্লাস √7। তাহলে আমাদের যে তৃতীয় প্রশ্ন সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তাহলে আমাদের যে আজকের এই ক্লাস সেখানে আমরা দ্বিঘাত করণী সংক্রান্ত কতগুলো অঙ্ক করলাম এবং এই অঙ্কগুলোর মাধ্যমে তোমাদের বিষয়টিকে ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা এই সংক্রান্ত যে বইয়ের মধ্যে অঙ্কগুলো আছে সেগুলো করবে এবং এখানে তোমাদের কোনো রকমের প্রবলেম হলে সেটা কিন্তু তোমরা আমাদের জানাতে পারো। এছাড়াও আমাদের যে পরবর্তী ক্লাস সেখানে কিন্তু আমরা দ্বিঘাত করণী নিয়ে আরও কয়েকটি বিষয় আলোচনা করব, তাহলে সেই ক্লাসটি কিন্তু অবশ্যই দেখে নেবে। তাহলে তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।